স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের সাবেক শিক্ষার্থীদের নিয়ে হয়ে গেল অ্যালামনাই মিট অ্যান্ড গ্রিট দুই হাজার পঁচিশ। সকাল থেকে প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে ক্যাম্পাস প্রাঙ্গণ। বেলা এগারোটায় মঞ্চে শুরু হয় মূল অনুষ্ঠান। সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর ডক্টর মনিরুজ্জামান। প্রধান অতিথির বক্তব্যে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর ফারহানাজ ফিরোজ বলেন, এই বিদ্যাপীঠ থেকে শিক্ষা অর্জন শেষে প্রাক্তন শিক্ষার্থীরা ছড়িয়ে পড়েছে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। শিক্ষার্থীদের মেধার স্বাক্ষর মানেই বিশ্ববিদ্যালয়ের গৌরব। মধ্যাহ্নভোজের পর সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় পুনর্মিলনী।
আমাদের অ্যালামনাইরা আমাদের আমাদের সাথে আরো বেশি যোগাযোগ করুক, আমাদের ক্যাম্পাসে আসুক, আমাদের সাথে বিভিন্ন প্রজেক্টে ইনভলভ হোক, বা এমনি জাস্ট ক্যাম্পাসে এসে আমাদের যে কারেন্ট স্টুডেন্টস আছে, আমাদের যে ফ্যাকাল্টিরা আছে, ওদের সাথে একটু যোগাযোগটা যেন ওরা বাড়াতে পারে, এটা আমরা চাচ্ছি।